আগে শুনলাম নদীতে নাকি ওই বিশু সরকারের ছেলে দীপ সরকার নদীর পাড়ে বসেছিল একটা বাঁশের ঝাঁটার উপরে, সঙ্গে আরো দুইটা শিশু ছিল। তো উনাকি এই এখান থেকে পড়ে যাওয়ার পর ওই দুইটা শিশু কিছুক্ষণ খোঁজাখুঁজি করছে, তারপরে বাড়িতে গিয়ে খবর দিছে। আমি প্রায় এক ঘন্টা আগে খবর পেয়ে এখানে আসলাম, অনেক লোক আসলো। এরা প্রথমে খোঁজাখুঁজি করলো, তারপরে থানায় খবর দেওয়া হলো। বাগমা থানা থেকে এনডিআরএফ এর বাহিনী আছে, এরা এখন খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে। এবং আমাদের এলাকারও অনেক লোক, বিশেষ করে বাগমা, নালিয়ামুড়া অনেক লোক এখানে খোঁজাখুঁজি চালাচ্ছে। এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি। এটা বাগমা বারোপায়া মধ্যপাড়া, হ্যাঁ, বিএসএফ সমনির আগে কলাবাগান, কলাবাগান কলাবাগানের নিচে।
বিএসএফ ক্যাম্প সংলগ্ন।